1910 বা 11 সালের এক শীতের বিকেল প্যারিসের এক কফি রেস্তোরাঁয় বসে আড্ডা দিচ্ছিলেন কয়েকজন তরুণ। পরবর্তী জীবনে তারা সবাই হয়েছিলেন বিশ্বখ্যাত। পাবলো পিকাসো, স্প্যানিশ চিত্রকর, ভাস্কর, ডিজাইনার। জঁ কোক্তো, ফরাসি কবি, নাট্যকার, ঔপন্যাসিক ও চিত্রনির্মাতা। গিও এপোলিনিয়ার, কবি, নাট্যকার, ছোট গল্পকার। তারা আড্ডা দিচ্ছিলেন এক টেবিলে বসে, আর তাদের অদূরে বসে একা এক টেবিলে বসেছিলেন আরেকটি মানুষ। অনেকদিন ধরেই মানুষটিকে দেখছেন তারা। পরনের কাপড় দেখে মনে হয় টাকা পয়সাওয়ালা কেউ না, কিন্তু কখনো যে তাদের কাছে কিছু চাইতে এসেছেন তাও নয়। আবার তার কাছেও কাউকে আসতে দেখা যায় না। কোনো আর একটা টেবিলে এক কাপ কফি অর্ডার করে চুপচাপ বসে থাকেন। সেদিন আর কৌতূহল রাখতে পারলেন না জঁ কোক্তো, নিজেই এগিয়ে গিয়ে কথা বললেন, মশাইয়ের কি করা হয়? গভীর চিন্তামগ্ন অবস্থা থেকে মুখ তুলে তাকালেন মানুষটি। জি, আমাকে বলছেন? হ্যাঁ, আপনাকেই বলছি, কি করা হয়? লেখেন, আঁকেন, গান নাকি অন্য কিছু করা হয়? মানুষটি মৃদু হেসে বললেন, না, আমি লিখি না, আঁকি না, গাইও না। তাহলে কি করেন? মানুষটি থেমে থেমে বললেন, আমি ভাবি। আপনারা উচ্চস্বরে নানা আলাপ করেন, আমি বসে বসে সেসব কথা শুনি আর ভাবি। এবার কোক্তোর অবাক হবার পালা। ভাবেন মানে কি ভাবেন, ভেবে কি হবে? মানুষটি বললেন, এক অত্যাচারিত শাসকের কবলে আমার দেশ জর্জরিত। দেশকে, দেশের মানুষকে এই নিষ্পেষণ থেকে মুক্তির কথা ভাবি আমি। শুনে কোক্তোর ঠোঁটের কোনায় হাসি ফুটে উঠল। ভাবলেন মাথায় গণ্ডগোল আছে, থাকগে ছেড়ে দেই, কারো তো কোনো ক্ষতি করছে না। কেটে গেল আরও 5-6 বছর। একদিন জঁ কোক্তো হন্তদন্ত হয়ে ছুটে এলেন পাবলো পিকাসোর কাছে। পিকাসো, জানো কি হয়েছে? ওই যে রেস্তোরাঁয় আমরা যে লোকটাকে বসে থাকতে দেখতাম একা একা, যে নাকি শুধু ভাবত, সে তো সত্যি সত্যি রাশিয়া বিপ্লব করেছে, জারের পতন ঘটিয়ে নতুন দেশ গঠন করেছে, নাম হয়েছে সোভিয়েত ইউনিয়ন। আর লোকটি এখন সেই দেশেরই প্রধান। এই লোকটি হলেন ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। পৃথিবীতে খুব কম মানুষই পাওয়া যাবে যারা তার নাম শোনেননি। দিনের পর দিন ভাবনা আর তারপর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ তাকে এই অবস্থানে এনেছেন। এক জাপানি সেনানায়ক, যুদ্ধে খুব খারাপ অবস্থা, সৈন্যদের মনোবলও প্রায় শূন্যের কোঠায়। পরদিন একটা ফ্রন্ট ব্যাটেল আছে, যে যুদ্ধে জয়ের উপরে নির্ভর করছে এই বাহিনী আর থাকবে নাকি থাকবে না। সেনানায়ক সৈন্যদের ডেকে বললেন, শোনো তোমরা, আমি বুঝতে পারছি তোমাদের মনের অবস্থা, কিন্তু কালকের যুদ্ধটা আমাদের করতেই হবে। এই আমাদের শেষ সুযোগ। তবে যুদ্ধে আমরা জিতবো না হারবো, চলো তার একটা পরীক্ষা করে ফেলা যাক।
এই মুদ্রাটার এক পিঠে হেড এবং আরেক পিঠে আছে টেল। টসে যদি হেড আসে তাহলে আমরা জিতব, আর যদি টেল আসে তাহলে আমরা হেরে যাব। সেক্ষেত্রে তোমরা চাইলে যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যেতে পারো। সৈন্যরা রাজি হলো, দেখাই যাক না একটা পরীক্ষা করে। সেনানায়ক পরপর তিনবার টস করলেন, তিনবার ওই হেড এলো। সৈন্যরা তো মহা খুশি, এবারের যুদ্ধ তাদের পক্ষে, তাদেরই জয় হবে। বিপুল বিক্রমে তারা যুদ্ধ করল এবং জিতল। সেনাপতিকে ঘাড়ে করে পুরো যুদ্ধমাঠ প্রদক্ষিণ করল সৈন্যরা। আনন্দ উৎসবের মাঝে সেনাপতি এক ফাঁকে এসে ঢুকলেন তার তাঁবুতে। বিছানার নিচ থেকে কয়েনটাকে বের করলেন, উল্টে পাল্টে দুপিঠ দেখলেন, দুপিটেই হেড। সেনাপতি মুদ্রার টেল অংশটাতেও বসিয়ে দিয়েছিলেন হেড। ফলে যেভাবেই টস করা হোক না কেন হেড আসবেই, এবং তাই এসেছে। আর তা দেখেই সৈন্যরা নতুনভাবে মনোবলে পুনরুজ্জীবিত হয়েছে, ফলে বাস্তব বিজয়ও তারা পেয়েছে। তাহলে ঘটনাটা কি? ঘটনাটা হেড নাকি টেল? আসলে ঘটনাটা হেড কিংবা টেল কোনোটাই না, ঘটনাটা ভাবতে পারা। কারণ যুদ্ধক্ষেত্রের বাস্তব অবস্থা কিছু বদলায়নি। যদি কিছু বদলে থাকে তাহলে সৈন্যদের ভাবনা। প্রশ্ন হলো, ভাবনা যদি এতই ফলদায়ক হয় তাহলে বেশিরভাগ মানুষ ভাবতে পারে না কেন? উত্তরটি পাওয়া যাবে এই গল্প থেকে। এক লোক ভাবত তার অনেক টাকা হবে, খ্যাতি হবে এবং সুনাম হবে। তো সে অপেক্ষা করছে কখন এসব হবে। কিন্তু মাস কেটে যায়, বছর কেটে যায়, কিছুই হয় না। হতাশ হতে থাকলো। এক পর্যায়ে ভাবলো, সব বোগাস, আমার দ্বারা কিচ্ছুই হবে না। এর মধ্যে তার সাথে দেখা হলো এক সাধকের। সাধক খুব পুণ্যবান ছিলেন, দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল তার খ্যাতি। লোকটি তার কাছে গিয়ে বললেন, হুজুর, যখনই কোনো কাজ করতে যাই আমার মনে ব্যর্থতার চিন্তা চলে আসে, সফল হওয়ার জন্য আমি কি করতে পারি? সাধক পুরো ঘটনা শুনলেন, বললেন, আজ রাত হয়ে গেছে, আজ যাও, কাল সূর্যোদয়ের সময় এসো। পরদিন সূর্যোদয়ের সময় লোকটি এলো। সাধক তাকে নিয়ে হাঁটতে বের হলেন। হাঁটতে হাঁটতে একটা ফসলি জমিতে নিয়ে এলেন, মাঠ ভর্তি ফসল। সাধক বললেন, তুমি কি জানো কিভাবে এই জমিতে ফসল জন্মেছে? লোকটি বলল, না জানার কি আছে, খেতে নিশ্চয়ই প্রথম নাঙ্গল চালানো হয়েছে, তারপরে বীজ বপন করা হয়েছে, তারপরে পানি দিয়েছে, অবশেষে ফসল জন্মেছে। দুজন আরেকটু এগিয়ে গেলেন। সামনে একটা জমিতে শুধু ঘাস। সাধক তাকে বললেন, তুমি কি বলতে পারো ঘাস কিভাবে জন্মেছে? লোকটা বলল, কিভাবে আবার, ঘাস তো এমনিতেই জন্মায়, এর জন্য তো কারো সাহায্যের প্রয়োজন নেই। তখন সাধক তাকে বললেন যে মানুষের মন একটা ফাঁকা জমির মতো, ভাবনার লাঙল দিয়ে যখন মনটাকে কর্ষণ করবে, লক্ষ্যের লাঙ্গল দিয়ে যখন একে উর্বর করবে, তারপর কাজ নামক বীজ বপন করে মনোযোগ দিয়ে চারার যত্ন নিবে, তখনই তোমার ঘরে আসবে সুখ সাফল্য নামের ফসল। আর যদি মনের জমিটাকে ফাঁকা রাখো, ভাবনার লাঙল না দাও কিংবা কাজের বীজ না বোনো, তাহলে এই জমিটার মতোই এমনি এমনি ঘাস জন্মাবে। ঘাস কিংবা আগাছার জন্য কোনো যত্নের প্রয়োজন হয় না।
আমাদের মনের অবস্থাও তাই। নেতিবাচক চিন্তা, ব্যর্থতার চিন্তা, আলস্যের সময় পার করার জন্য আমাদের কোনো চিন্তা করতে হয় না। আপনি যদি সচেতনভাবে লক্ষ্য ঠিক না করেন, লক্ষ্যের প্রতি আবেগ অনুভব না করেন এবং সে অনুযায়ী কাজ না করেন, এই আগাছার মতোই মনের মধ্যে এগুলো জন্মাবে। তাই প্রয়োজন জীবনের একটি লক্ষ্য, বৈষয়িকভাবে বলুন কিংবা পারলৌকিকভাবেই। যিনি বা যারাই সফল হয়েছেন তারা প্রত্যেকেই সচেতনভাবে বা অসচেতনভাবে ছিলেন এই লক্ষ্যাভিসারী। তো আপনি এবার থেকে ভাববেন তো?